প্রতি বছর বিশ্বকর্মা পুজোর পরের দিন আমার হাসব্যান্ডের বার্থডে পড়ে। চলো আগে আমাদের বিশ্বকর্মা ঠাকুরটা দেখে নিয়ে যাক, তারপরে সব দেখাবো।
দেখো পাপার দোকানে নমো হচ্ছে, মা নমো,
কোথায় কত জিনিস রাখবে মানুষ, সব সঙ্গে সব সেই সিটে করে করে লাইন দিতে হবে।
মা এদিকে দেখো নমো হচ্ছে গো, নমো। গেলাসে জল খাচ্ছে। ও দেখো নমো হচ্ছে মা, মা গো দেখো নমো হচ্ছে, নমো, হ্যাঁ হ্যাঁ নমো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ মা নমো হচ্ছে।
এনে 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 দে, ও মুখ
ও মা আরে নো, ও দেখো নমো হচ্ছে, দেখো নমো। খিদে পেয়ে গেছে।
এনে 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 মাছ দিয়েই দিয়েছি।
এ মা কি কত মা, শরীর খারাপ লাগছে মা, কি করবো? ওষুধ তো খেয়েছো, ইস মুখটার কি অবস্থা।
এনে মাংস, এনে এনে মাংস, এনে মাংস, মাংস, এনা এনা এনা
ও তুমি কি খাবে মা?
এনে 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 দে,
তুমি থালায় ছাড়িয়ে দাও না, একটা ফাঁকা ডিশে দাও, ওতেও খাবে নে। দেখো নমো হচ্ছে, নমো।
এনে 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 অনেক
অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ, পিছন দিকে ফেলছে আর গেঞ্জিতে মুছছে, দূর খেতে হবে না যা তোকে।
হুম।
ও পিছনে দেখো গেঞ্জিতে মাছ।
চরণ থেকে ঠাকুরের মস্তক পর্যন্ত সাত পাকের বেশি ঘোরানো যাবে না। কবিতাকে বলবেন যে ঠাকুরমশাই বলছিলেন, এটা কি ঠিক? জিজ্ঞেস করবেন।
এখন ভ্যারাইটি সব লিস্ট লিস্ট মানুষ হয়ে গেছে, ওদের নিয়ম নয় সব, ওইগুলো নিয়ম নয়।
নিয়ম তো বরাবর।
ওইগুলো কি বলতো, এই পার্টি কিছু কিছু মাথার লোক আছে, তার থেকে মনটাকে সরানোর জন্য নিয়ম। তুমি যে বললে যে ভালোভাবে করো, ভালো এটাকেই বলা হয় ঠাকুমা তাই সাত পাকের বেশি না আট পাক, এটা তুমি ভালো বলতে পারো, বা তোমার সাত পাকের বেশি পাঁচ পাক
গালে পুড়েছে।
বাড়ছে।
না হয়, পাঁচ পাকই যেন হয়। ঠাকুরের চরম থেকে মাথা পর্যন্ত মানে সাত পাক হবে, সাত পাক ঘুরবে। এবার তোমার দু পাক করে ঘুরে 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 আর তোমার রাখতে হবে। এটা ইসকনে হয়, ইসকনের আরতি দেখবে, ইসকনের আরতি, নবদ্বীপ ইসকনের আরতি, এই মন্ত্রটাই সঠিক আরতি করে।
ওই ওই হাতটার কাছে এক ডেলা মাছ আছে দেখ গেঞ্জিতে।
ঠিক আছে, মাকে
সন্ধ্যাবেলা তাহলে কটা যাবে?
সময় জোগাড় করবে, জোগাড় করে আমাকে ফোন করবে, আমাকে জোগাড় করে ওই তিন
ওই তো যেরাম জোগাড়, মিষ্টি জোগাড়, সবার জোগাড়।
ফল দিতে পারলে তুমি দাও, না দিতে পারলে তুমি না দাও, ওটা নিয়ে কথা না।
ফল তো হবে, ফল তো আছে রে বাবা।
ফল দিতে পারলে তুমি দাও, না দিতে পারলে না দাও। ঠিক আছে,
কটায় আসবে, কটা দিয়ে আসবে জোগাড় আমি জানি, জোগাড় সব হয়ে যাবে। জোগাড়
জোগাড় রেডি করে আমাকে ফোন করলে আমি কাজ করতে করে যেতে দেবো।
সাতটা সাড়ে সাতটা সাড়ে সাতটার মধ্যে, ঠিক আছে? আর এখন এসে আর বন্ধ হবে না, আমাদের খোলাই থাকবে, আবার এখানেই থাকবে সব। খাওয়া দাওয়া করে সন্ধ্যেবেলা জোগাড় রেডি থেকে যাবে, ঠিক আছে? সাতটা সাড়ে
পুজো হয়ে গেছে মা, আরতি হয়ে গেছে।
সাতটা গুটিয়ে দাও, পনেরো টাকাকে ভালো করে জ্বালাতে তোমাকে পারবি।
পুজো হয়ে গেল মামা। এ দেখো পাপা, পাপা
হুম, গেল। হ্যাঁ।
পাপা, দেখো পাপা কি দুষ্টু করছে দেখো না, খাচ্ছে না কিছু না, শুধু বদমাইশি করছে, গ্যাসের ওপর পা দিয়ে উঠে পড়ছে। ভিডিও বানিয়েছি দেখো।
এখানে দোকানের সমস্ত কাস্টমারদের মিষ্টি দেওয়ার জন্য সব মিষ্টি আনা হয়েছে, সব এক একজনের এক একটা করে বক্স করা হয়েছে। তো প্রতি কাস্টমার এবং আমাদের যে বিল্ডিংয়ে আমরা থাকি সেই বিল্ডিংয়ে সব দেওয়ার জন্য সমস্ত রিলেটিভসদের জন্য মিষ্টি আনা হয়েছে। এবার তোমরা বার্থডে ভিডিওটা ভালো করে দেখো। আমার হাজব্যান্ড থার্টি ওয়ান ইয়ার্স হয়ে গেল। তো বিয়ের পর আমরা প্রথমবার হায়দ্রাবাদে আমার হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেট করি। তারপরেও প্রথম দু বছর করেছিলাম, আগের বছর তো আমার হাজব্যান্ড হায়দ্রাবাদেই ছিল, আমি তো ছেলে ছোট ছিল তাই জন্য আমি এখানে ছিলাম। তো এই বছরও তাই, এখনও পর্যন্ত আমার হাজব্যান্ড আসেনি, ওখানেই আছে। তো আমার হাজব্যান্ড পুজোর আগে আসবে, এলে তখন আমরা আবার একবার বার্থডে সেলিব্রেট করব। আগের বছর আমার ভাইয়ের বার্থডে আর আমার হাজব্যান্ডের বার্থডে পুজোর সময় সেলিব্রেট করা হয়েছিল একসাথে, সেই ভিডিও আছে, তোমাদেরকে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখবে। তো এই বছর বিশ্বকর্মা পুজোর পরের দিন প্রতি বছরই পড়ে। তো এখন দেখো ওরা ওইখানে কেক কাটছে।
সব পুজো কমপ্লিট হয়ে গেছে, রাত্রিবেলা ওরা কেক কাটছে, ওরা ভিডিও করে পাঠিয়েছে, আর আমি এখানে বসে বসে এডিটিং করছি। দেখো আমরা ভিডিও কলে ছিলাম, আমি আমার ছেলে, ভাই বলছে আগে তোমার ছেলেকে খাওয়াও। তো আমরা তো খেতে পেলাম না, যখন আসবে তখন আবার কেক কাটা হবে, এখন আপাতত ওরাই এনজয় করুক। তো আমার ভাই আছে ওখানে, ভাইকে কেক খাইয়ে দিচ্ছে। আর এটা আমাদের দোকানের কারিগর, তো পাঠান ভাইকেও কেক দিল। সবাই আরও ছিল, প্রীতম ভিডিও বানাচ্ছিল। তো দেখো ওদের বার্থডে তো হয়ে গেল, সরি ওদের না মানে আমার হাজব্যান্ডের, ওরা খুব এনজয় করলো আর কি। প্রতি বছর ওরা এইভাবে এনজয় করে কাটাক। দেখো এবার ফটো তুলেছে এদিকে পাঠান ভাই, আমার হাজব্যান্ড আর ভাই, এই যে প্রীতম ফটোতে এসেছে, আরেকজন আছে হিমাদ্রি, সে সেদিন আসেনি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও বন্ধুরা। আজকের মতো এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।